এটাতে কি করবেন, আগুন দিবেন না?
হ্যাঁ, এটা দিয়ে চুলা লাগামো, আগুন দেবো।
যাতে ছোলা গরম থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
সরিষার তেল, হ্যাঁ সরিষার তেল কেন দেন?
হ্যাঁ, সরষের তেল ভাই। সরষের তেলটা দিলে ভাই খাইতে মজা লাগে। আর এগুলা পাকও করি সরষের তেলটা ভাই,
সরিষার তেল দিয়ে পুরোটাই পাক করেন।
পুরোটা পাক করি।
কত কেজি সরিষার তেল লাগে পাক করতে?
7 লিটার লাগায়, ফুল ফু দিলে ফুলে, চাপ দিলে। কেনার পরে দেখি কি পাশের দোকান ওইগুলাই 600 টাকা করে বেচে। কেনার পরে
কিনা লাগে না।
না, কিন্তু আগে আমি ওই দোকানে গেছি, যাই দেখি নাই। গত গেছে সপ্তাহ না পরশু দিন আনছে আমার ছোটো ভাই, যাই আনছে একটা 800 টাকা, আমি কালকে আনছি 700 টাকা, কেনার পরে দিই 600 টাকা। পরে কালকে কিনে দিয়েছি যে অলরেডি এদের আমার বাড়াটা নেই। চিন্তা করে দেন জিনিসটা, চিন্তা করে রাখছেন কি পোলাপানের চাপ দেয়। ফিরোজ ভাই আনিস কে এমন ফিরোজ ভাই আনে না, আবার একটু বাড়ছে।
আজকে তাহলে একটু ছোলা মনে কম না?
হ্যাঁ,
কত কেজি আজকে? আজকে
আজকে হলো 12 কেজি,
12 কেজি। মানে এটা হলো কাঁচা ছোলাটাই 12 কেজি, তাই না?
12 কেজি
রান্নার পর তো আরো বাড়ি যায়।
রান্নার পরে টোটালে মিলে ওয়েট 70 কেজিও আছে,
70 কেজি। তাহলে এখানে টোটাল আছে 70 কেজি ছোলা না?
70 কেজি আছে।
পেঁয়াজে তো বিশাল বিশাল সাইজের পেঁয়াজ। হ্যাঁ, এটা ইন্ডিয়ান পেঁয়াজটা না?
হ্যাঁ, ইন্ডিয়ান পেজ এগুলো,
তাও আবার একদম ফ্রেশ।
হ্যাঁ
এদিকে এত ফ্রেশ পেঁয়াজ পাওয়া যায় নাকি বেছে নিয়ে আসেন?
এগুলো বেচে কিনে, বেচে কিনে একটা একটা করে।
আপনারা বেছে নিয়ে আসেন না?
হুম,
ভাই 20 টাকা ছোলা দিয়ে দাও।
এই টমেটো একটা একটা করে এই মরিচ দেন, এই যে।
একটা একটা করে বেছে নিয়ে আসে টমেটো,
হ্যাঁ, এই যে এই সিস্টেমে মরিচ দেন, এই যে।
এভাবে বেছে নিতে দেয় দোকানদার?
হ্যাঁ দেখ, ওদের সাথে কথা বললি আমরা,
মানে দামও তাহলে বেশি পড়ে নাকি?
দাম বেশি নেয়,
কত করে টমেটোর কেজি নেয়?
80 টাকা। রাত্রে বললাম, পরে মায় কইলো কি সকালে যাইবা নাই, ফোন দিছি মোবাইল 10 হয়, বুঝলেন? ওর আমি কই কি মাও কই আয়া পড়ছে, তাই ঢাকা রওনা দিচ্ছে। তাই 7:30 বাজে রওনা দেয়, এখন বাজে কটা? 12টা বাজে। তো 7:30 বাজে রওনা দিলে ধর 3 ঘন্টা, কটা বাজাইব?
লোকেশন কোথায় মামা?
এটা হলো জাতীয় স্টেডিয়াম, আগে ছিল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম।
জাতীয় স্টেডিয়াম রোলার স্কেটিংয়ের সামনে, 78 নম্বর শোরুম, মানে একদম পিছনের দিকে আর কি, মেন কথা।
রোলার স্কেটিং এর সামনে, 78 নম্বর শোরুমের সামনে। পিছনে হলো রোলার স্কেটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন বলতে স্টেডিয়ামের পিছনের দিকে, দক্ষিণ দিকে আর কি।
হ্যাঁ, রোলার স্কেটিং এর সামনে।
হ্যাঁ, কটা থেকে পাওয়া যাবে এখানে?
এখানে 12টাতে আপনার রাত 8টা প্রতিদিন।
প্রতিদিন এই
জালো বাবা,
শুক্র শনিবার?
শুক্রবার বাদ, শনিবার মাঝে মাঝে খোলা থাকে, মাঝে মাঝে বন্ধ থাকে।
শনিবার খোলা থাকে না? তবে দূর থেকে আসলে শুক্র শনিবার অ্যাভয়েড করে আসাই ভালো।
হ্যাঁ, শুক্রবারে বাদ দেওয়া আসে ভালো।
শশা কতগুলো লাগে ভাই প্রতিদিন? বস্তা, এক বস্তা শশা নিয়ে আসছেন,
শসা লাগে 18 কেজি,
18 কেজি শশাই লাগে, দেশি শশা না?
18 কেজি দেশি, সব দেশি। 20 কেজি লাগে, 18 কেজি লাগে, টমেটো লাগে 5 কেজি 6 কেজি।
ও, তো অনেকগুলা করেই
ভাই জাল বেশি?
আমি উঠছি ওর আগে, আমি কইছি তুই যাবি না ঢাকায়, তুই বাসায় যা, আমি আইতেছি।
ওই যদি আমার কইতো কি মামা আমি আজকে আমো না, আজকে থাকি রেস্টে, ঠিক না? তো নিরিবিলি আমি দরকার মাল একটু কমে আনতাম, আর নাহলে দরকার বন্ধই রাখতাম।
মাল কম। হ্যাঁ,
হ্যাঁ, ওই অন্তত মাল বানান বুঝেন, আপনার তো কালকে দোকানটা করতে পারতো। জাল কি বেশি না হালকা ভাই?
না না, হালকাই দিবি।
দেন আর কটা দেন, আর রাখলেন না।
ডিম দিয়ে কত, ডিম ছাড়া কত?
ডিমটা 40, ডিম ছাড়া 20, হাফ ডিম 30।
হাফ ডিম? বোম্বাইও মানে একটু বেশিই লাগে তাই না? মজাটা কি বোম্বাইয়ের জন্য বেশি হয়? হ্যাঁ,
মশলা দে, বোম্বাই হলো জাল
মশলাতেই মজা।
মজা দেয়।
কয় ধরনের মশলা ব্যবহার করেন এখানে?
মশলা তো অনেক কিছু ভাই, আদা, জিরা, এলাচি, দারচিনি, জর্তি, জয়ফল, তারপর মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তারপরে আপনার আরও আইটেম আছে
রান্না কি আপনি নিজে করেন না?
নিজেই অনেক আইটেম আছে।
কত বছর থেকে এখানে আপনার এটা?
আমার এগুলা 28 বছর।
28 বছর এই জায়গাতেই।
হ্যাঁ,
শুরুতে কতগুলো নিয়ে শুরু করছিলেন এখানে?
শুরুতে 3 কেজি, 3.5 কেজি,
3-3.5 কেজি।
3.5 কেজি 97 সালে
97 সালে 3-3.5 কেজি নিয়ে শুরু, আর এখন লাগতেছে
শুরু, 22 কেজি, 23 কেজি।
22-23 কেজি। আলহামদুলিল্লাহ।
ওই যে গাড়িওয়ালা আপনারা বললো বাড়ালে বাঁচবো না, 100 টাকার ভাড়া দিয়ে 200 টাকা, মাথার থেকে তো 100 টাকা লেভেলেবল রিক্সা হয়, ঠিক আছে, 200 টাকা দিলাম, দেখছেন তো বাঁচবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর লাগে আমার লাগে না। খান খান আপনি খান।
বেশি তো নিল। হ্যাঁ এই তো বেশি নিল।
মানে দিলাম কেন? তারপর 2 প্লেট বুট খালি 40 টাকা। তা চিন্তা করি কি ওই সময় রওনা দিলে সর্বোচ্চ ধরেন আমাকে বাসায় ওখানে 8টা বাজে রওনা দিলে 10টা 11টার মধ্যে বাসায় পড়বো রাত্রে। আর যদি 5টা রওনা দেয় তাহলে ওদের 3 ঘন্টা লাগে আয়া পড়বো। তা কথা বুঝছেন? হ্যাঁ চলবো, ঠিক আছে। আলি ভাই জাল দেবো?
না অহন না, কাস্টমার ভিডিও করে।
ভাই ডিম দেবো না ডিম ছাড়া? ভাই ডিম দেন না ডিম ছাড়া? আমার মনটা কি রাসেল বাড়িতে রওনা দিছে, ওই আলী ভাইরে ফোন দিলাম না ওই সময় আমার মনটা কয় ওই সময় ওই ফোন রিসিভ করছে না, আমার কণ্ঠ পেয়ে দেখি কি মার কাছে ফোন ধরে দিছে। আমার কথা কি তুই আবি না কবি, আমার সমস্যা কি, ঠিক না? তোর কি আমি পেশা দেবো কি ভাই, ব্যবস্থা করা না, আমি অর্ধেক মালাম, এটা হলো আমার কথা, আমি করে বেচে বেচে যাবো।
তখন ব্যবস্থা করা যায়। হুম হুম
ভাই 20 টাকা হলো ডিম দেওয়া 40,
তো মরিচেও মনে ভেজাল নেই না এখানে, সব নির্ভেজাল জিনিস।
কাঁচামরিচগুলো বাচ্চা কিনি সব, বোম্বে মরিচটা একটা করে বাচ্চা কিনি ভাই। দাঁড়া
বোম্বাই দিয়ে দেন, বোম্বাই দেন, অর্ধেক বোম্বাই দেন। খায় যা ঝাল খায়, খাইতে পারে ঝাল।
ধরেন, হ্যাঁ হ্যাঁ যাইবো যাইবো, কোনো ঝামেলা নেই। আর আলি গেছিল কিন্তু ও তালা খুলতারে না, এই যে শপিংয়ের মধ্যে লয়ে যাও, শপিংয়ের মধ্যে কোনো ঝামেলা নেই, গেলে আনতে পারবি, কোনো সমস্যা নেই। পেঁয়াজটা বাদাই ফেলে দিস, তেলও আনা লাগবো, হ্যাঁ কাটা লাগবো না।
কেমন ভাই খাবারটা কেমন?
খাবার কেমন দাঁড়ান দুইটা ভাই, 10টা টাকা আছে।
চলে।